না, আমি চলে এসেছি তোমাদের সামনে লাইভ ভিডিও নিয়ে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, তোমরা তাড়াতাড়ি জয়েন হও, আমার সাথে গল্প করো, আমি তোমার সাথে গল্প করার জন্যই এসেছি। তো চলো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি কমেন্টগুলো ঝটপট করে দাও, তোমাদের কমেন্টের মাধ্যমে আমি তোমাদের রিপ্লাই দেবো তাড়াতাড়ি। Hello, hi. সোনা বৌদি, কেউ আসে না, কেউ আসছে না এখনো তোমার লাইফে। সেটাই তো ভাবছি, আজকে আমার বন্ধুরা সব কোথায় গেল, কেন এখন আমার লাইফে আসছে না? আমি কতক্ষণ ধরে ওয়েট করছি কিন্তু আমার বন্ধুরা এখনো আসছে না।
বাংলা পড়তে পারো তো? অবশ্যই। বাঙালি মেয়ে, বাংলা পড়তে পারবো না, এটা এখনো কোনো কথা হলো বলো? আর বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো তাদেরকে thank you so much. R live video please একটা করে লাইক করে যেও, ঠিক আছে বন্ধুরা? লাইভ ভিডিও প্লিজ একটা করে লাইক করে যেও। আর আমার ভিডিও দেখবে কেমন লাগছে একটু প্লিজ কমেন্টে বলো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। বউদের হাসি খুব সুন্দর কিন্তু। Thank you so much, thank you. আর তোমরা প্লিজ যদি পারো লাইভটা শেয়ার করে দাও, যদি পারো লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও বন্ধুরা। তোমরা কমেন্ট করো, উত্তর দেওয়ার জন্য আমি আছি, ওকে? তো জাস্ট কমেন্টটা করো। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের সামনে চলে আসবে। কি হলো বন্ধুরা, তোমাদের কমেন্ট কোথায়? তোমরা কমেন্ট করো প্লিজ, কমেন্টগুলো করো, ছটাপট কমেন্ট করো। Hi, hello. তো বন্ধুরা, অতিরিক্ত গরম পড়েছে, বলো বন্ধুরা কিরকম গরম পড়েছে? বাট আমাদের হাতে অতিরিক্ত গরম। দেখো, আমি না হিন্দি সেরকম বুঝতে পারি না আর বলতেও পারি না। তো ইংলিশে বা বাংলায় টাইপ করলে খুব ভালো হয়, বাট বাংলাতে খুবই ভালো হয় টাইপ করলে, ওকে? তো আমি ইংলিশে একদম মানে হিন্দিতে বুঝতে পারি না একদমই।
कैसी हो? আমি তো বললাম যে হিন্দি বুঝতে পারি না, তোমরা কেন বাংলা টাইপ করো প্লিজ, আমি হিন্দি বুঝতে পারি না। হিন্দি, হ্যাঁ।
তোর কি অবস্থা? মুখটা দেখাই তো। চল, মুখটা দেখাই।
আমাকে খুলে দিত।
কে? কেন? কেন? বেশ, আর এখন আটতে হবে না, রাতে তো শুবি, এখন থাক। এখন রাতে শুবি, এখন থাক।
আমি আটবো। আমি এরকম করে বসছি।
আর এই গাড়ি রাখতে হবে না, গাড়ি রাখলে আবার শুবি তো আবার, ফালতু কেন গাড়ি রাখবি আবার? কালকে, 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 কালকে।
কালকে আরামে করে।
রেখে দিস ওখানে?
না।
জল রেখে দেওয়া হয়েছে। আচ্ছা।
না।
কোথাও গেল ইয়ে পিকু?
এই যে নিচে। সাদা কালো।
ও নিয়ে ঢুকিয়ে দে।
ওই সাদা লাইটটা গেল।
এখনো শোবে?
সাদাটা গেল।
কেন নো?
হ্যাঁ।
আমি এই জলটা পরিষ্কার করবো।
কলা, কলা, কলা। সাদা কলা, সাদা কলা, সাদা কলা।
ঢেলে দিয়েছো ওইগুলো?
হ্যাঁ।
তোর নাকটা দেখ।
কি?
লেগে গেছে।
সিঙ্গি নয়। হাগিস মুতছিস, সেখানেই হাগতে হবে, মুততে হবে। ঠিক। কলা।
যেন না ঢুকে যায়। কত ভালো লাগে।
তুই তো বদ কেন?
হ্যাঁ।
তুই তো বদ হয়েছিল না, বদ হয়েছিস তো না? বল, বদ হয়েছিস কেন?
একটু সাথে বুক খাবো।
ইয়ে কর মামা, ওই ইয়ে হচ্ছে।
হ্যাঁ। কি কি?
খাবার খাবার।
কি বাবা রে, কি ভারী! এ পালিয়ে গেলি না তো? ও ঠিক আছে। ও বেরিয়ে যায় না।
দেখো আবার বেরিয়ে গেলে পাপি পুছবে আমাদের কি?
ভয় হচ্ছে বেরিয়ে না যায়। হ্যাঁ, তুই বেরোতে আসছিস নাই? বাপি এ কুকুর চালাক হয়েছে না, ওদিকে যা। আমি এর ব্যবস্থা করি আগে। না পিকু, কেমন করছিস? আমার খা। ও মা, মা, ওর ইয়েটা দিয়ে দিও।
হুম। কি?
শসা।
ঘাসটা না ইয়েটা কি বলে?
ওই শাকটা?
হ্যাঁ, শাকটা।
বেশ, তুই বাড়িটা বাইরে রাখ, আমি গিয়ে নিয়ে আসবো।
শাক ফল বুদ্ধি আছে ওর। শাক ফল সব।
তুই বলতে যাস না তো, চুপচাপ। মুড়িগুলো দেবো তো বাপি?
হুম। জলটা দেবো কোনো দিয়ে দে।
এটাও তো তোমার দিয়েছি। আমি গায় জানো তো।